কেমন আছেন সবাই? আশা করি সকলে ভীষণ ভালো আছেন। আজকে সকালটা শুরু হচ্ছে একটু তাড়াহুড়োর মধ্য দিয়ে। এই যে মেহুল খেলা করছে, মানে আমার উমা, আর আমিও খুব তাড়াহুড়োয় রয়েছি। আজ আমরা যাব একটু ঘুরু ঘুরু করতে। আজ ঘুরতে যাওয়ার জায়গা শ্রীরামপুর, খুব কাছাকাছি। ইচ্ছা আছে মাহেশের রথটা দেখব। 12টা বাজে প্রায়, ভীষণ তাড়াতাড়ি রান্না করছি এই চিকেনের ঝোল। এই রেসিপি আবার পরে কখনো আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে তাড়াহুড়োয় আছি, যেহেতু সামার ভ্যাকেশন চলছে আর বেশি দূরে দূরে কোথাও যাওয়া টাওয়া হচ্ছেও না, সেই কারণে আমরা কাছে পিঠে ঘোরাফেরা করি। চলুন রাস্তায় বেরিয়ে দেখা হবে তাহলে। আজ আমরা এসেছি শ্রীরামপুরেতে। আমরা এখন যাব মাহেশের রথ দেখতে শ্রীরামপুরে। শ্রীরামপুর রাজবাড়িতে গেছিলাম, কিন্তু ওখানে তো এখন এই ক্যামেরা অ্যালাউ নয় শুটিংয়ের জন্য, আর শুধুমাত্র নিচটুকুনি ঘুরতে দেওয়া হচ্ছে। সেই জন্য আমরা কয়েকটি ফটো সেশন করেছি মামের, এবং সে টোটো আমাদের ছেড়ে দিয়েছে। আমরা যাচ্ছি মাহেশের রথ দেখতে টোটোতে করে। এখান থেকে 15 টাকা করে ভাড়া। টোটো থেকে নেমে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। মাহেশের রথের মন্দিরে আমরা এসে গেছি। এই যে ঢুকছি মূল মন্দিরে। চলো। মূল মন্দির। চারপাশও ভারী সুন্দর, সবুজ দিয়ে ঘেরা। খুবই ভালো লাগছে। দাঁড়ান, মন্দিরের ভেতরেতে যাই, দেখাচ্ছি। এখানে অনেকগুলি মন্দির রয়েছে পরপর। বাবা নীলকণ্ঠ, গর্ভগৃহ এখনো খোলেনি, তার অপেক্ষায় রয়েছি। ঠিক বিকেল 4টের সময় খুলবে। এই যে মন্দিরের চূড়া, খুব সুন্দর জায়গা, যেমন শান্ত তেমন সুন্দর।
এটা পেছন দিকটা, এখানেতে খাওয়ানো হয় ভক্ত সমাগম যখন হয়, যখন এখানেতে অনুষ্ঠান হয়, বিশেষ অনুষ্ঠান, বিশেষত রথের অনুষ্ঠান যখন হয়, তখন এখানেতে খাওয়ানো দাওয়ানো হয়। খুব শান্ত মন্দির প্রাঙ্গণ। আমরা এখন গর্ভগৃহ খোলার জন্য অপেক্ষা করছি। 4টে বাজে, মন্দিরের এই পাশের দরজা খোলা হয়েছে, সামনের দরজা খোলা হবে এখন, এখান থেকে দেখতে পাচ্ছি। এবারে শ্রী শ্রী জগন্নাথ দেবকে দেখতে পাবো। মাহেশের রথে এই জগন্নাথ দেব, সুভদ্রা, বলরাম আসীন হন এবং তাদেরই প্রত্যেকদিন নিত্য পূজা চলে এখানে। এখন শুরু হচ্ছে পূজা। এই যে মাহেশের রথ, সেই বিখ্যাত রথ মাহেশের। কেমন লাগছে? মাহেশের এই বিখ্যাত রথ নিয়ে গল্পও আছে, মনে আছে তো? সে গল্পও একদিন পড়ে শোনাবো। এই পারে খাওয়া দাওয়া শেষ হলো, বাড়ি থেকে এগ স্যান্ডউইচ করে এনেছিলাম, কিন্তু আর সেই ভিডিও করতে পারিনি, প্রচণ্ড গরম লাগছে। রাস্তা দিয়ে চলেছি, পিসিচন্দ্র জুয়েলার্স সামনে। আমরা এখন চলছি শ্রীরামপুর স্টেশনের দিকে। এখানেতে এসেছি পরপর মার্কেট, সুন্দর সুন্দর কুর্তি 180 রুপিস করে, ভালোই লাগছে। কুর্তির মার্কেটের পাশাপাশি জুতো, প্রচুর রকমের এবং প্রচুর ধরনের জুতো। আমরা এখানেতে ঘুরে নিয়ে বাড়ি ফেরার উদ্দেশ্যে স্টেশন থেকে ট্রেন ধরব। চলুন, ফিরে এলাম আবার নিজেদের ঘরে। আজকের জন্য তাহলে এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে তাহলে আবার আগামী একটি ব্লগে। বাই।